হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন রেসিপি শেয়ার করছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে ডিম দিয়ে বাওবান। তো বাওবান চিকেন দিয়ে আমরা সব সময় তৈরি করি, বাট এটা আমি খুব সহজভাবে ডিম দিয়ে কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে দেখিয়েছি। তো সকাল বিকালের নাস্তায় বা টিফিনেও ঝটপট এই বাওবানটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেরি না করে দেখে নিই যে কীভাবে তৈরি করতে হয়। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দা বা আটা যে কোনো একটা দেওয়া যাবে। ইস্ট দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি এক চা চামচ দিলাম, আর লবণ দিলাম হাফ চা চামচ, গুঁড়া দুধ দিলাম এক চা চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে হালকা কুসুম কুসুম গরম দুধ দিয়ে আমি নরম নরম একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার প্রায় পৌনে এক কাপের মতো দুধ লেগেছে। দুধটা একটু একটু করে দিয়ে রুটি বা পরোটার মতো যেরকম আমরা খামির তৈরি করি ঠিক সেরকম একটা খামির তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে এক চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গেছে, রেস্টে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে আমরা পুরটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি এক টেবিল চামচ মাখন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো মাখনের মধ্যে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখানে আমি তিনটা ডিম দিয়ে দিলাম। ডিমটা এখন মিশিয়ে একটু ঝুরি ঝুরি করে নিচ্ছি। তো ডিমটা আমি স্ক্রাম্বল করে নিয়েছি। তো কিছুক্ষণ ভেজে নিলাম। এখন টেস্টি মশলা দিয়ে দিয়েছি এক চামচের মতো। টেস্টি মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি কর্নফ্লাওয়ার অল্প একটু দুধের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, জাস্ট এক চা চামচ কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো দিয়েছি। এখন টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপরে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার মজাদার বাওবানের ডিমের পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি।
তো এরই মধ্যে আমার ময়দার ডোটা ফুলে উঠেছে। তো এখন একটু দুই মিনিট আমি মথে নিচ্ছি। তারপরে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি একটা লেচি নিয়ে ঠিক এভাবে একটু লম্বা করে একটা রুটির মতো বেলে নিচ্ছি। রুটিটা একটু মোটা হবে। তো রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটির এক সাইডে বাটার ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই বাটার বা সয়াবিন তেল যে কোনো একটা আপনারা ব্রাশ করে দিবেন। তো আমার বাটারটা জমে আছে, ব্রাশ করা যাচ্ছে না, এই জন্য আমি একটু বাটার চামচ দিয়ে তুলে দিয়ে দিয়েছি। তারপর অপর সাইড থেকে এভাবে ভাঁজ করে নিলাম। আরও একটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে দুই সাইডে দুটা নাস্তা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর উল্টে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি উল্টে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। আবারও আমি ঢাকনা তুলে নিয়েছি, পানিটা শুকিয়ে গেছে। এখন একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। অল্প অল্প করে বাটার ব্রাশ করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো এখন আমি ভিতরে পুর ভরে দিব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি মেয়োনিজ, এক চা চামচ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো এখন আমি ডিমের যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে ভাজ করে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। তো চাইলে আপনারা মেয়োনিজটা স্কিপ করতে পারেন, শুধু টমেটো সস দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করা যাবে। খেতে ভীষণ মজার হয়। তো সবগুলো আমি একইভাবে পুর দিয়ে তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার egg bao bun বা ডিমের বাও বান। চাইলে আপনারা ডিমের পরিবর্তে চিকেনের পুর দিয়েও কিন্তু সেমভাবে তৈরি করতে পারেন, তবে ঝটপট তৈরি করতে গেলে ডিম দিয়ে তৈরি করে নেওয়া যায়। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।